Hello বন্ধুরা, welcome back to my channel. আমি ঐশ্বর্য এসে পড়েছি আবারও তোমাদের সাথে একটা নতুন দিনের নতুন একটা ভ্লগ শেয়ার করতে। তো আজকেও দেখতে পাচ্ছ আমরা বেরিয়ে পড়েছি একটা সুন্দর প্রাকৃতিক সবুজ পরিবেশের ভেতর দিয়ে। কি ভালো লাগছে না বলো দেখতে, চারিদিকটা সবুজ সবুজ সবুজ। আজকে আমরা চলেছিলাম আমার মেজো পিসির বাড়িতে আইবুড়ো ভাতের নেমন্ত্রণ পেয়েছিলাম আইবুড়ো ভাত খেতে। তো চলো তোমরা আমার সাথে থাকো, দেখতে থাকো আর কেমন লাগছে অবশ্যই লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে পাশে থেকো, আর কমেন্টস বক্সে কমেন্ট হতে কিন্তু ভুলো না। তো চলো দেখতে থাকো, দেখো চারিদিকটা কি সুন্দর নিস্তব্ধ সবুজ মায়া, মানে শান্ত প্রকৃতি, একেবারে দারুণ দারুণ। আমার এই ধরনের প্রকৃতি কিন্তু বেশ ভালো লাগে। তো চলো দেখো বন্ধুরা, চারিদিকটা এতটাই ভালো লাগছিল যে আমি ভিডিও না করে আর থাকতে পারলাম না। তো আমি সারা রাস্তাটাই মোটামুটি ভিডিও করতে করতে গেছিলাম। এইটা আমার পিসির বাড়িটা হচ্ছে নদিয়ার অনেকটাই শেষ সীমান্ত বলতে পারো, মুর্শিদাবাদের আগে আগে আর কি, একদমই শেষ সীমান্তরই কাছাকাছি আর কি। তো সেটা একটা গ্রামের মধ্যে, মানে অত্যন্ত একটা মানে অত্যন্ত গ্রাম যাকে বলে সেরকম একটা গ্রাম আর কি। তো এখন তো গ্রাম মোটামুটি অনেকটাই উন্নত, তবু এইসব গ্রামগুলো এখনও অনেকটা উন্নত হতে পারেনি। তো দেখতেই পাচ্ছ চারিদিকটা বেশ সবুজ সবুজ। তো চলো এই সবুজের মাঝখান দিয়ে আমরাও ছুটে চলেছি অটো করে, আর তোমরাও এই সবুজের ঘ্রাণ নিতে থাকো, অনুভূতি নিতে থাকো আর কি, আর সবুজের সৌন্দর্য দেখতে থাকো। শহরে তো এই এতটা সৌন্দর্য দেখতে পাওয়া যায় না, সবুজের চারিদিকে গাছ ঘেরা এরকম শান্ত ছায়া প্রকৃতি দেখতেই পাওয়া যায় না। মানে আমি যেখানে থাকি তেহট্ট, সেখানেও এতটা নেই। এইগুলো একটু গ্রাম অঞ্চলের দিকেই দেখতে পাওয়া যায় আর কি। আমার যে কী ভালো লাগছিলো সেটা তোমাদের বলে বোঝাতে পারবো না, এই জন্য সবুজ প্রকৃতিটা আমি তোমাদের সাথে শেয়ার না করে থাকতে পারলাম না। দেখেছো গাছগুলো কাঠগুলো কেমন কেটে কেটে ফেলে রেখেছে, এরকম দেখো অনেকটা রাস্তা জুড়ে এরকম ওরা গাছের গুঁড়ি কেটেছে আর রেখেছে। আর এই মাঝে সাঝে একটা দুটো তোমরা দেখ দোকান দেখতে পাবে আর কি। আর এই দেখো এখানে ধানের চাষ হয়েছে আর কি, মনে হচ্ছে দেখে মনে হচ্ছে না পুরো সেই সবুজ গালিচা পাতা রয়েছে, কি ভালো লাগছে দেখতে পাচ্ছ বন্ধুরা। রাস্তার চারিপাশটাতেই এই রকম হচ্ছে কাঠের কাঠের গুঁড়ি তোমরা দেখতে পাবে, কারণ কাঠের মিল এখানে সরকারি যে সমস্ত কাজ ফাজগুলো থাকে এগুলো মনে হয় কেটে কেটে এখানে এইভাবে কাঠগুলো কেটে এইভাবে রাখা হয় হয়তো স্টক করে। দেখতে পাচ্ছ তোমরা সারাটা জুড়েই এরকম স্টক করে করে কাঠ রাখা। আর এইসব মানে এইসব জায়গাগুলো এমনই, এখানে বাস খুব কম চলে, মানে খুব কম পাওয়া যায়, সব সময় আর কি পাওয়া যায় না এরকম। তার জন্য আমাদের অটো টোটো এইভাবেই যেতে হয়েছে। প্রথমে অটো করে যেতে হয়েছে, তারপর টোটো করে যেতে হয়েছে, এরকম করে করেই আমরা সারাটা রাস্তা গেছি। তো চলো একেবারে পিসির গ্রামে ঢুকে দেখা করছি। এবার বন্ধুরা আমি আমরা পিসির গ্রামে ঢুকে পড়েছিলাম। তো এই যে দেখতে পাচ্ছ এটা হচ্ছে পিসির গ্রামের আর কি স্কুল। আর এই যে চারিদিকটা এরকম দেখতেই পাচ্ছ গ্রামের পথ আর কি যেরকম হয়। তো এই জায়গাটার নাম ছিল রাধানগর। তো যারা আমার এইদিকে থাকো আর কি, নদিয়ার কৃষ্ণনগর, তেহট্ট, পলাশিপাড়া এগুলোতে যারা থাকো তারা জানবে যে এটা হচ্ছে রাধানগরটা আর কি চিনবে। আর দেখো গ্রামে যেরকম পুকুর থাকে এরকম সবাই স্নান করে, ঘাট আর কি যেটাকে বলে, বাসন মাজে সেরকম। আর দেখে বুঝতেই পারছো কেমন গ্রাম। আর এই যে এইখানে চলো আমরা পিসির বাড়ির সামনে চলে এসেছি। এই যে পেছনের বাঁশঝাড়গুলো দেখছো, এগুলো মানে পিসির বাড়ির পেছনে আর কি। এই যে এখানে আমরা নামবো, এর চলো গিয়ে দেখা। তো বন্ধুরা বাড়িতে ঢুকেই দেখতে পেলাম এরকম গাঁদা ফুলের চাষ হয়েছে, গাঁদা ফুল লাগিয়েছে আর কি। তো আমি তো এইটা না দেখিয়ে তোমাদের সাথে শেয়ার না করে থাকতে পারলাম না। তো দেখতেই পাচ্ছ যে অনেক ফুল নষ্ট হয়ে গেছে, কারণ যথারীতি গরম পড়ে যাচ্ছে আর কি। তো চলো এবার ভেতরে যাই, ভেতরে গিয়ে দেখা করছি আবার। তো এই যে আমরা বাড়িতে ঢুকে পড়লাম, আর এই দেখো দেখতেই পাচ্ছ এটা আমার ঠাকমা, উনি বসে রয়েছেন, আর হচ্ছে এই হচ্ছে বাবা। তো দুজনে মিলে আর কি বসে বসে গল্প করছিল আর কি, সেটাও একটু শেয়ার করলাম। তো দেখতেই পাচ্ছ বন্ধুরা আমার চলে এসছে আমার খাবার দাবার। তো কি কি দিয়েছে দেখে নাও। ফ্রাইড রাইস, সাদা ভাত, শাক ভাজা, বেগুনি, এখানে ছিল কাতলা মাছ, পাঁপড় ভাজা, তোমার হচ্ছে চাটনি, ড্রাই ফ্রুটসের চাটনি ছিল, ওখানে ছিল চিকেন, মিষ্টি, আর হচ্ছে ছিল কফি আর ডাল মাছের মাথা দিয়ে। তো চলো খেয়ে নিই। তো তারপর বন্ধুরা খাওয়া দাওয়া শেষ করে আবার বাড়ির উদ্দেশ্যে চলে এলাম। যেহেতু এখানটায় মানে তোমার হচ্ছে দিনে দিনে বেরোতে হবে, তো দিনে দিনেই চলে এসেছিলাম। তো দেখতেই পাচ্ছ এটা হচ্ছে, এটা এটা একটু ভালো জায়গা, পলাশিপাড়া ব্রিজ। এখানে থেকে আমরা এখন অটো করে আবার বাড়ি যাব। তো চলো দেখতে থাকো আর কি, তোমরা সাথে থাকো আর এনজয় করো। তো বন্ধুরা আমরা যথারীতি বাড়ির পথে রওনা হয়ে গেছি, মোটামুটি বাড়ির কাছাকাছি চলেই এসেছি। সেই জায়গাটাও একটু তোমাদের সাথে শেয়ার করলাম। তো এই জায়গাটাকে বলে শ্যামনগর। তো এই যে এটা দেখতে পাচ্ছ এই মাঠটা, এটা হচ্ছে, এই যে এটা হচ্ছে অনাথ আশ্রম, এটা হচ্ছে শ্যামনগরের অনাথ আশ্রম। তো আগেরবার যাওয়ার সময় তোমাদের সাথে আমি শেয়ার করতে পারিনি, তাই এবার আমি তোমাদের সাথে আর কি অনাথ আশ্রমটা শেয়ার করে দিলাম। আমি নিজেও কোনোদিনও আগে দেখিনি, আমি জানতাম যে এখানে একটা অনাথ আশ্রম আছে, বাট আমি জানতাম না মানে কোথায় আছে সেটা আর কি। তো চলো আজকের মতো এখানেই টাটা, বিদায় নিলাম, দেখা হবে অন্য বন্ধুরা। আজকের মতো টাটা, অনেক সুন্দর সুন্দর ব্লগ তোমাদের জন্য আসছে, তো সাথে থাকো আর দেখতে থাকো। টাটা।